শুনেছিল জ্বর।
বাচ্চার নাম বাচ্চার নাম কি আপনাদের বাচ্চার?
শুভ মণ্ডল,
শুভ মন্ডল। বয়স কত?
এক বছর চোদ্দ দিন সম্ভব।
এক বছর চোদ্দ দিন। ও, কি শারীরিক কি কি সমস্যা হচ্ছিল বাচ্চার?
হ্যাঁ, শারীরিক জ্বর ছিল আর বমি করতো আর খেসতো, প্রচুর পরিমাণে মাথা খেসতো, মানে মাথা কোনো সময় ই করতো না, সব সময়ের জন্য হেলতো, বসতেও পারতো না।
হুম
ও তো বসা শিখে গেছিল, বসলেও প্রচুর কাঁপতো, কাঁপাটা ছিল, খিচুনি
হুম মানে কাঁপাকাঁপি করতে একদিকে পড়ে যেত,
পড়ে যেত, দুর্বল হয়ে গেছিল,
আর হলো ইয়া বমি করতো প্রচুর পরিমাণে।
বমি করতো, বমিটা ছিল আর জ্বর গায়ে ছিল। তা আমরা প্রথম পর্যায়ে ভাবছি যে হয়তো বা দুর্বলতার কারণে সমস্যাটা। তখন তো আর ওইভাবে কেউ বুঝি নাই যে ওর ব্রেন টিউমার বা মাথার ভিতরে পানি হয়ে রয়েছে।
না না, এই যে এই যে এই যে এই যে এই যে
পরে আর কি কিভাবে ধরা পড়লো?
এইটা ও মাথা তুলতে পারতেছিল না, মাথা কখনোই উঁচু করতে পারতো না। তারপর সিটি স্ক্যান, মানে ডাক্তার দেখানোর পর সিটি স্ক্যান করে ধরা পড়লো যে এই প্রবলেমটা হয়েছে,
এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে
সিটি স্ক্যান করে কি ধরা পড়লো?
যে ওর মাথায় টিউমার আছে।
সিটি স্ক্যান করে ধরা পড়লো যে মাথায় টিউমার আছে।
হ্যাঁ,
ও, তারপরে মাথায় টিউমারের পর আপনারা কি করলেন?
ওইটার পর আমরা এইখানে আনলাম, আনার পরে এইখান থেকে এমআরআই সমস্ত কিছু করার পরে বললো যে টিউমারের সাথে মাথায় জল হয়ে গেছে।
এই যে এই যে এই যে
মাথায় পানি জমছে।
হ্যাঁ, পানি জমে গেছে,
ও, তারপরে পানি জমার জন্য পানি জমার অপারেশন করলেন।
পানি জমার অপারেশন করা হয়েছে।
হ্যাঁ,
ওইখান থেকে করার পরেও বাচ্চা সুস্থ ছিল, মানে অপারেশন করার কিছুদিনের ভিতরে ও একদম চাঙ্গা হয়ে গেছিল।
না না না, এই যে
চাঙ্গা হয়ে
এই যে এই যে এই
আবার
গেছিল।
যে এই
এই চার পাঁচ দিন হয়েছিল, মানে আসার চার পাঁচ দিন আগে একদম নেতায় গেছে।
আটটা আটটা, এই যে এই যে বাবা বাবা বাবা,
ওই সময় আর মাথা তুলতে পারতেছে
আর মাথা মানে পানির অপারেশন করার পরে মাথা তুলতে পারে নাই,
পারে নাই, মাথা তুলতে পারে নাই, খাওয়াও বন্ধ হয়ে গেছে, খাচ্ছিল না, বমিও করতো, দিনে তিনবার চারবার করে বমি করতো, মানে মুখে দিলেই বমি করতো।
খাওয়া বন্ধ হয়ে গেছিল। আর বমি বমি করতো খুব তখন, মুখে দিলে বমি করতো। ও, তারপরে
তারপরে তো এই যে এসে আবার অপারেশন,
এখন অপারেশন করলেন, অপারেশনের পরে কি অবস্থা এখন?
অপারেশনের পরে এখন আর আগের মতন সেই সমস্যাগুলো দেখা যাচ্ছে না, বমি এখন অবধি করে নাই,
এখন আর বমি করে? আর এখন খালি কোনো সমস্যা হয়? আগে তো খেতে চাইতো না, এখন খাওয়া দাওয়া করে?
না না খাচ্ছে তো ঠিক মতো খাচ্ছে, খাওয়ার পরেও এখন আর কোনো বমি করে নাই।
এই যে এই যে
এখন আর কোনো খিচুনি আছে?
হ্যাঁ, ঠিক আছে এখন।
এখন আর কোনো খিচুনি নাই।
এই যে এই যে
তাহলে অপারেশন করে আগে এখন আগের চাইতে এখন ভালো
হ্যাঁ।
না না।
নাকি? তো ঠিক আছে।